রান্না ঘরের ধোঁয়া নারীদের চোখের জন্য নীরব ঘাতক। শুধু চোখ না, চোখের আশপাশে যা আছে সব অংশেই কিন্তু এর হচ্ছে কিছু ব্যাড ইম্প্যাক্ট পড়ে। তো নর্মালি ধোঁয়াটা হচ্ছে কোন চুলাগুলোতে বেশি হয়? বেশিরভাগ সময় ধোঁয়া বেশি তৈরি হয় মাটির চুলা বা লাকড়ির চুলায়। সেখানে পাটখড়ি বা লাকড়ি হিসেবে আমরা যে জিনিসটা ইউজ করি ওটাকে জ্বালানোর জন্য আমরা কিন্তু অধিকাংশ সময় একটা চোঙ্গা দিয়ে ফু দিই। এই ফু দিলে সেই ফুটাই আবার রিভার্স হয়ে কিন্তু চোখে আসে। যাদেরই হচ্ছে এরকম চোঙ্গায় ফু দেওয়ার হচ্ছে জীবনে একবার হলেও এক্সপিরিয়েন্স আছে, তারাই হচ্ছে চিন্তা করে দেখবেন যে শহর থেকে যখন গ্রামে একজন হচ্ছে কি যে শখের বসে এই কাজটা করে, সাথে সাথে কিন্তু তার চোখ জ্বলে ওঠে। এবং যারা নিয়মিতভাবে হচ্ছে রান্নাঘরে রান্না করছেন তাদের চোখ হচ্ছে কি একটা সময় সেন্সিটাইজ হয়ে যায়। কিন্তু তাহলে আপনি একটা জিনিস দেখেন যে আপনি নর্মাল হচ্ছে কি কোনোদিন হচ্ছে এই কাজটা করেন নাই, একদিন শখের বসে একটু হচ্ছে গিয়ে লাকড়ির চুলায় হচ্ছে ফু দিতে গেলেন আর সাথে সাথে আপনার চোখটা জ্বলে উঠলো। তাহলে কি হচ্ছে, আমাদের চোখে যেই উপরে যে পর্দাটা আছে কনজাংটিভা, এটার মধ্যে কিন্তু প্রদাহজনিত রোগ হতে থাকে। এবং যেই ফ্লেমের সাথে যে ছোট ছোট পার্টিকেলগুলো আসে, ধোঁয়ার সাথে যে আগুনের ফুলকির সাথে যেই জিনিসগুলা ক্ষুদ্র ক্ষুদ্র কণা বা যেই জিনিসগুলো চোখের মধ্যে আসে, এক তো চোখের হচ্ছে কি কনজাংটিভার মধ্যে হচ্ছে বা পর্দার মধ্যে অনেক ধরনের রোগ তৈরি করেই, সাথে সাথে আমরা বেশিরভাগ সময় নেত্রনালী বন্ধ, এটা কিন্তু আমাদের দেশে খুব কমন একটা রোগ। এবং হচ্ছে কি দেখবেন যে একদম গ্রামগঞ্জে আমাদের নানি দাদি এবং মানে আত্মীয় স্বজন যারা আছে তাদের মধ্যে এই রোগের প্রাদুর্ভাব খুব বেশি, যে চোখ দিয়ে কন্টিনিউয়াস পানি পড়ছে, পুজ আসছে, চোখ লাল হয়ে যাচ্ছে, হ্যাঁ চোখের কোনা ফুলে উঠছে, এখানে চাপ দিলেই ভকভক করে হচ্ছে মানে পুজ বের হয়ে আসছে, তার নিজের কাছে ভালো লাগছে না এবং সে শান্তি পাচ্ছে না। তো এটারও কিন্তু একটা হচ্ছে কি অন্যতম প্রধান কারণ হচ্ছে কি এই লাকড়ির চুলা ব্যবহার করা। তো এই ক্ষেত্রে কি করা যায়, এখন সব জায়গায় তো আর হচ্ছে কি গ্যাসের চুলা নাই বা এরকম, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু হচ্ছে কি বলি যে আপনারা অ্যাটলিস্ট একটা সিম্পল চশমা পরবেন। আপনারা যেই বয়সে হচ্ছে গিয়ে এই রান্নাবান্না করছেন, ধান কাটার মৌসুমে যে ধানের বাড়ি যেন চোখে না লাগে, এই রান্নাবান্নার সময় চশমা পরবেন। হ্যাঁ, এখন আমাদের মায়েরা বোনেরা কখনোই হচ্ছে চশমা পরে হচ্ছে কমফোর্টেবল থাকে না, বিশেষ করে রান্না করার সময় যখন একটু ধোঁয়া আসে বা একটু গরম ভাব আসে তখন চশমাটা অনেক সময় হচ্ছে একটু ঘোলা হয়ে যায়। কিন্তু আপনার চোখের বেটারমেন্টের জন্য আপনি কিন্তু দিনে দুই থেকে তিন বেলা রান্না করছেন, তাহলে এইটার প্রোটেকশনের জন্য হচ্ছে গিয়ে আপনার চশমা ব্যবহার করা উচিত।